আজ সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে Prothom Alo পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নবলী নিয়ে আজকের আয়োজন, চলুন শুরু করা যাক। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল কতজন আনসার সদস্য ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনার প্রদান করেন? উত্তর বারো জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট বা বাংলাদেশ উন্নয়ন হালনাগাদ শীর্ষক প্রতিবেদনটি কোন সংস্থা প্রকাশ করে? উত্তর বিশ্ব ব্যাংক। ইরানের সেনাবাহিনী আইআরজিসি এর পূর্ণরূপ কি? উত্তর রেভলিউশনারি গার্ড কোর। জাতীয়সংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের কততম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে? উত্তর আশিতম। আগামী উনিশে এপ্রিল ভারতে কততম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? উত্তর আঠারোতম। আইডিএফ এর পূর্ণরূপ কি? উত্তর Israel Defence Force. Gaia B H three কি? উত্তর একটি কৃষ্ণগহ্বর। কত তারিখে প্যারিস অলিম্পিক শুরু হতে যাচ্ছে? উত্তর ছাব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। আটলান্টিক কাউন্সিলের প্রতিবেদন মতে একশো চৌষট্টিটি দেশের মধ্যে সমৃদ্ধি সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর নিরানব্বইতম। আইএমএফ এর প্রধান ক্রিস্টালিনা জর্জিয়েভা কোন দেশের অধিবাসী? উত্তর বুলগেরিয়া। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্ত।